একদিন একটা ছাগল জঙ্গলে খাচ্ছিল। সে মনের আনন্দে খেতে খেতে গভীর জঙ্গলে চলে গেছে। সে তার মনের মতো ঘাস পেয়েছে। তারপরে হঠাৎ তার কানে আসলো একটা সিংহের আওয়াজ। পিছন ঘুরে সে দেখে একটা সিংহ। সে খুবই ভয় পেয়ে যায়। ভয় পেয়ে দৌড়াতে থাকে। সে দৌড়াতে দৌড়াতে একটা পুকুরে লাফ মারে। পুকুরটা জল ছিল না, কিন্তু কাদায় ভর্তি ছিল। ছাগলের লাফ মারা দেখে সিংহ পিছু পিছু দৌড়ে এসে সেই পুকুরে লাফ মারে। তখন সিংহ ছাগলটাকে বলছে যে, আমি সিংহ আর তুই কোথায় ছাগল, খুবই অহংকারের সহিত বলছে। এবারে ছাগল তখন মিচকে মিচকে হাসছে আর সিংহকে বলছে, আমি ছাগল আর তুমি সিংহ, কিন্তু আমার মালিক আছে, তোমার তো মালিক নেই। আমার মালিক যখন আমি সন্ধ্যাবেলায় বাড়ি ফিরবো না, তখন আমার মালিক খোঁজ করতে করতে ঠিক আমার কাছে চলে আসবে আর আমাকে উদ্ধার করে নেবে। কিন্তু তোমায়, তুমি তো একটা হিংস্র সিংহ, তোমাকে গ্রামের লোক ডেকে নিয়ে এসে মারপিট করবে। তো আমাদের জীবনে মালিকের একটা খুব প্রয়োজন, খুব। যে মালিক আমাদের সবসময় গাইড করবে, আমাদের ভুল পথে সবসময় সঠিক পথ দেখাবে, মালিকের একটা খুব প্রয়োজন আমাদের। আর অহংকার হচ্ছে পতনের কারণ। সিংহটা নিজের সিংহ বলে কতই না অহংকার করছে। অহংকার না, নিজেকে সৎ পথে ভালোভাবে চলতে হবে। আর আমাদের যে মালিক আছে তাকে সম্মান করতে হবে। মালিক ছাড়া আমরা কখনোই পরিপূর্ণ না। মালিক ছাড়া আমরা কখনোই সঠিক পথে চলতে পারবো না।